ষড়যন্ত্র*কারীরা প্রায় 2 বছর ধরে অ্যামোনিয়াম নাইট্রেট সংগ্রহ করেছিল। আর এর থেকেই জইশের যুক্ত থাকার সম্ভাবনা আরও জোরালো হচ্ছে, কারণ এই জঙ্গি গোষ্ঠীকে সম্প্রতি হামলায় এমন বিস্ফোরকই ব্যবহার করতে দেখা গিয়েছে। জানা গেছে, 2014 সালের 18 মার্চ গাড়িটি প্রথমবার বিক্রি হয়, কেনেন জনৈক সলমন। পরে তিনি গাড়িটি দিয়ে দেন দেবেন্দ্রকে, তবে কোনো আনুষ্ঠানিক প্রক্রিয়া ছাড়াই। পরে সেখান থেকে মালিকানা বদল হয় সোনুর কাছে, এরপর গাড়ি যায় তারিকের কাছে, কিন্তু গাড়ির রেজিস্ট্রেশন সার্টিফিকেটে কোনো বদল হয়নি। তবে এই প্রক্রিয়ায় ফরিদাবাদের এক গাড়ি বিক্রেতার নামও জড়িয়ে গিয়েছে। ফরিদাবাদ থেকে গ্রেফতার করা হয়েছে নাদিম খান নামের ওই ব্যক্তিকে। তাকে জেরা করেই তারিকের কথা জানতে পারেন তদন্তকারীরা।
অশ্বিনী নেত্রালয়ের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দুর্গাপূজা। অশ্বিনী নেত্রালয়, আপনার দৃষ্টির সেবায় নিরন্তর।